নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। আজ আমি একদম ইউনিক ঘুগনি রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখো, মশলা কষানো ও মটর আলু সিদ্ধ করা ছাড়াই এই ঘুগনি রেসিপিটা বানিয়েছি। দুর্দান্ত টেস্টি হয়েছিল বন্ধুরা, একদম ইউনিক রেসিপি। তো তোমরা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো দেখো, আমি এখানে মটর ভিজিয়ে রেখেছিলাম আট থেকে ন ঘন্টা। তারপরে এখানে দুটো আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তোমরা চাইলে আলু না দিতে পারো, তো আমি আলু দিয়েছি। ঘুগনির মধ্যে একটু আলু দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো একটা পাত্রে আলু ও মটর রেখে এখানে কুচানো দুটো বড় সাইজের পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজটা কিন্তু একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তারপরে আমি দুটো টমেটো ছোট ছোট করে কেটে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, দেড় চামচ আদা পেস্ট, দু চামচ রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ, দেড় চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে এক চামচ চানা মশলা। তো তারপরে অল্প সর্ষের তেল দিয়ে খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। ঝালটা অবশ্যই তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, যতটা তোমরা ঝাল খাবে। তো দেখো, হাত দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতেই কিন্তু আমার অনেকটা পেঁয়াজ ও টমেটো নরম হয়ে যাবে। এখন কুড়ি মিনিট আমি ঢেকে রেখে দেবো। তো এখন কুড়ি মিনিট পরে ফিরে আসছি রান্না করার জন্য। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে একটু লাল লাল হয়ে গেলে চিনিগুলো আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তো ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরালে তারপরে এখানে মশলা মাখানো মটর ও আলু দিয়ে আমি পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তো মশলাটা অল্প অল্প করে জল দিয়ে কষালে মশলাটা পুড়েও যাবে না আর টমেটো পেঁয়াজটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিয়ে আমি বারে বারে ঢাকা খুলে খুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর অল্প অল্প করে জল দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। দুর্দান্ত টেস্টি হয়েছিল বন্ধুরা, আমি নিজেও বুঝতে পারিনি এই ঘুগনি রেসিপিটা এতটাই টেস্টি হবে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আশা করি খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে বন্ধুরা প্রোফাইলটাকে ফলো করে রাখো, ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, কষানো কিন্তু আমার পারফেক্ট হয়ে গেছে, টমেটো পেঁয়াজ খুব সুন্দরভাবে গলে গেছে। তো এখানে মটর ও আলু পরিমাণ অনুযায়ী আমি প্রেসারে জল দিয়ে দিলাম। আর আমি কিন্তু প্রথমে সিদ্ধ করে করিনি, তো তার জন্য একটা সিটি দিয়ে নেব। জলটা ভালোভাবে প্রথমে আমি গরম করে নিয়েছি। তারপরে আমি মটর ও আলু দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম। তো পাঁচ মিনিট পরে আমি আবারও গ্যাসটা ধরিয়ে আমি তোমাদের সামনে খুলে দেখাচ্ছি।
তো একটা আমি যেহেতু দশ ঘন্টা মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য একটা সিটি দিয়ে গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপর আবার আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। আর এখানে আলুগুলো একটু আমি ঘেটে দেবো। এই ঘুগনির মধ্যে একটু আলুগুলো একটু ঘেটে দিলে টেস্টও দুর্দান্ত হয়, খেতেও ভালো লাগে। তো দেখো আমার মটর কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, আলুও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা যদি কম সময় মটর ভেজাও তাহলে কিন্তু এখানে দুটো সিটি দেবে, সাথে সাথে খুলে নেবে। আবারও এক চামচ মতো আমি চানা মশলা, তেজপাতা, গরম মশলা আমি হালকা আঁচে ভেজে আমার ঘরে গুঁড়ো করা থাকে সেই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটা প্লেটে তোমাদের আমি দেখাচ্ছি নামিয়ে কতটা সুন্দর দেখতে হয়েছিল বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের মতো টাটা বন্ধুরা, আবারও আসবো ইউনিক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।